হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু সবার রিকোয়েস্টের কালেকশন দেখাবো, কারণ অনেক দিন থেকে অনেকেই বলছেন যে আপু একটু কাজ করা টিস্যুর মধ্যে ভালো মানের কিছু কালেকশন দেখাবেন। আজকে সেই কালেকশনগুলো নিয়ে হাজির হয়েছি। নতুন বছর চলছে, নতুন নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আজকে এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা টিস্যুর মধ্যে দেখাবো এখানে। আর পুরো বডি অল ওভার কাজ করা আছে, এটা আবার দুই পাশে পার করা আছে। প্রথমে দেখেন সবার পছন্দের একটা কালার কিন্তু দেখেন, এটা কিন্তু লেমন কালার, কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু।
এবং কাটওয়ার্ক করা আছে, দেখেন কত সুন্দর।
জামা, শাড়ি, লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন কিন্তু।
এটা মানে দুই পাশে পার করা আছে, শাড়ির জন্য অনেক সুন্দর হবে। এর পাশাপাশি আপনারা চাইলে যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এটা কিন্তু কালার আছে, দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর আর ইউনিক কালার কিন্তু দুইটাই কিন্তু দেখেন লেমন কালার যেটা, আর এটা দেখেন একদম সিবি বাঙ্গি কালার যেটা বল, লাইট কালার, over light colour.
ইউনিক কালার, এটা একদম লাইট লেমন কালার, এই কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর। এই যে কিন্তু দুই পাশে কাটওয়ার্ক পার করা আছে কিন্তু দেখছেন।
ওয়াও, কাটওয়ার্ক পার করা আছে, অনেক সুন্দর।
আর কাজের ফিনিশিংটা দেখেন, এত সুন্দর ফিনিশিং, এটা একদম অরিজিনাল মুসলিম যেটা, এই যে একদম সফট দেখেন এটা।
মানে একদম ভালো মানের টিস্যু যেটা, সিল্কি মসলিন যেটা, সেটাই কিন্তু।
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটা একটু আলাদা, এটা তো দেখা মাত্রই শেষ হয়ে যাবে, একজনই বলবে যে সব দেন এটা।
এই ডিজাইনটাও তো দুই পাশে পার করা ভাইয়া, এটা শাড়ির জন্য আজকের কালেকশনগুলো খুবই ভালো হবে।
হ্যাঁ একদম মাথা নষ্ট করা কালেকশন কিন্তু।
একদম দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই যে দেখেন দুই পাশে পার করা কিন্তু।
দুই পাশে পার করা পেয়ে যাচ্ছেন এবং এর পাশাপাশি এটা দিয়ে গাউন করলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। যেটা করবেন সেটাই ভালো লাগবে।
এই যে বেবি পিঙ্কটা দেখেন, এটা আবার পুরোটাই কাজ করা আছে একদম কিন্তু অল ওভার কাজ করা আছে।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর। এই যে দেখেন, মানে বল বল ডিজাইন করা আছে সুতা দিয়ে। বেবি পিঙ্ক কালার তো এমনি থেকেই অনেক বেশি চলে এবং সবার পছন্দের একটা কালার।
এই যে যে কোনো পার্টি ড্রেস, গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু এগুলো কিন্তু দেখেন।
খুবই দ্রুত অর্ডার করবেন।
কাছ থেকে আপু দেখাচ্ছে কারণটা কি, যাতে আপনার কাজটা বুঝতে পারেন, এই কারণে আপু কাছ থেকে দেখাচ্ছে ভিডিওটা।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে এটা তো নাই, এটা এটুকুই আছে, অল্পটুকুই পাইছি এটা কিন্তু।
এটা কিন্তু পরিমাণটা খুবই কম আছে এবং ডিজাইন দেখেন একদম সুতার কাজ করা, কত সুন্দর ডিজাইন।
কাপড় সব দেখেন একদম ফিনিশিংটা দেখছেন কাজের, একদম মাথা নষ্ট করা কাজ করে।
ভাই এগুলো সবগুলো বহর তো বেশি হবে তাই না?
হ্যাঁ সবগুলো বহরে 3 হাত থাকতেছে।
3 হাত প্লাস থাকবে বহর।
আর এখানে যেটা যে কয় হাত বহর আছে, আপু যেটা বহরের কথা বললো আমরা বলে দেবো ডিটেলসে।
হ্যাঁ, আপনারা যখন ছবি পাঠাবেন।
হ্যাঁ
এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং পুরাটা জুড়ে সুতায় কাজ করা একদমই।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে ইনারের কাপড় ম্যাচিং আছে।
ভাইয়া গজ কি সেম হবে না আলাদা আলাদা?
হ্যাঁ আপু সবগুলোই সেম থাকবে আপু, মাত্র 150 টাকা গজ থাকবে, অনলি 150।
আচ্ছা, এগুলো আজকে কত করে দেবেন? অনলি 150।
এখন আপু বিশ্বাস করতে পারবে না,
এত গর্জিয়াস কালেকশন মাত্র, মানে নতুন কালেকশন, তারপরেও ভাইয়ারা এত কম দামে দিয়ে দিল।
যে আপু বিশ্বাস করতে পারবে না।
এই যে এই ডিজাইন কার কার লাগবে দেখেন, পিঙ্ক কালারের মধ্যে শাড়ির জন্য খুবই সুন্দর হবে এটা।
এটা দেখেন, এই যে এটা দুইটা কালার আছে, এটুকুই আছে, শেষ আর নাই, এই কালেকশনটা বেশি নাই।
আচ্ছা, এটার হচ্ছে কালার দুইটা, বেবি পিঙ্ক একটা আর হচ্ছে অফ হোয়াইট একটা।
হ্যাঁ আর অফ হোয়াইট একটা। হ্যাঁ
দুইটা কালারই কিন্তু সবার পছন্দের কালার। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে।
এই যে এটা দেখেন টি শার্টে আবার পুরোটা কাজ করে, এটাও 150 আপু,
এই যে এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু একদমই ভাইরাল একটা গজ কাপড়। এটা 150 টাকা পার গজে এটাও পেয়ে যাচ্ছেন।
এটাও 150 টাকা করে। এটা নাই, এই যে 5 গজ 6 গজ করে আছে।
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে দেখেন। আর এখন যেটা দেখাবো আপু, সবই 150 আপু আজকের ভিডিওতে কিন্তু।
ভাইয়া সবই কি 150 এগুলো? আচ্ছা,
আর এখন যেটা দেখাবো এটা কিন্তু থাকতেছে 2.5 হাত বড় আপু, এটাও 150 আপু, একদম অল ওভার কাজ করা আছে কিন্তু।
এটাও 150। এটা কাজটা তো পুরাটা জুড়ে কাজ করা এবং অনেক গর্জিয়াস।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে এনারে কাপড়টা আমাদের কাছে ম্যাচিং আছে কিন্তু।
এটা দেখেন খুবই সুন্দর, ম্যাচিং পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং আছে
প্রত্যেকটার সাথে ইনারের কাপড় ম্যাচিং আছে এবং এটা যেহেতু 2.5 হাত বহর, কোনো পার করা নেই, পুরাটাই কিন্তু সেম। এটাতে জামা ওড়না 5 গোছ হলেই কিন্তু হয়ে যাবে, মানে দুটোই করতে পারবেন জামা ওড়না।
দুইটাই, হ্যাঁ দুইটা। আর আপু কত সুন্দর করে ডিটেলসে বলে দেয় যাতে আপনারা বুঝতে পারেন সবাই, কিন্তু অনেকে হয়তো বুঝে না, তাদের জন্য কিন্তু আপু এভাবে ডিটেলসে বলে দেয় প্রত্যেকটা কালেকশন কাছ থেকে দেখা, যাতে আপনাদের সুবিধা হয়।
জি, সুবিধা হয় এবং আপনারা যাতে বুঝতে পারেন।
অন্য অন্য পেজে কিন্তু এইভাবে দেখা না ভিডিও করে, কিন্তু আপু যাতে কষ্ট করে ভিডিও করে দেখায় এরকম করে দেখায়।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসেন চলে আসবেন এই লোকেশনে, Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।